আজকে দারুণ একটি গান গাইবেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অবশ্যই গানটি দেখবেন কিরকম ভালো। এবার গানটি আপনি গান, দর্শকরা শুনুক।
কি বলিব দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা, প্রাণের বন্ধুরে। স্বামী তোয়া করে রে দিনা, প্রাণের বন্ধুরে, স্বামী তোয়া করে যে নিয়া, স্বামী থয়া পীড়িত করে, স্বামী থয়া পীড়িত করে পরপুরুষ নিয়া, প্রাণের প্রাণের বন্ধুরে। হুশিয়ার হুশিয়ার হও না আমায় শুনিয়া, হুশিয়ার হুশিয়ার হও না কথা শুনিয়া, প্রাণের বন্ধুরে। পীড়িত কহিরা স্বামী নিয়া করে শুকনো না বন্ধু, পীড়িতি করিয়া বন্ধু করে যন্ত্রণা। হাইরে বন্ধুরে, হুশিয়ার হুশিয়ার হও না কথা শুনিয়া। স্বামী ঘরে রাখিয়া, স্বামী ঘরে রাখিয়া পর পুরুষ সাথে নিয়া, স্বামী ঘরে রাখিয়া পর পুরুষ সাথে নিয়া, করে যে ফুর্তি বাইরে, করে যে ফুর্তি, তাই বলিয়া হও না হুঁশিয়ার। ও প্রায়ানের বড় ভাই, তাই বলিয়া হও না হুঁশিয়ার। বিদেশ করে চাকরি নিয়া, বিদেশ যাই রে চাকরি করতে, টাকা কামাইতে বাইরে যাই রে চলিয়া, পর পুরুষ নিয়া বন্ধু যাই রে যায় নিয়া, হাই রে পর পুরুষের সাথে বন্ধু যাই রে চলিয়া।
হ্যাঁ।
তাই বলিয়া বলবো আমি, তাই বলিয়া বলবো আমি, কি বলিব ভাই, মনের দুঃখ মনে তাকে বোঝার কিছু নাই। হাইরে তাই বলিয়া কি বলিব বোঝার কিছু নাই। চোখের দৃষ্টি ভালো থাকলে, চোখের দৃষ্টি ভালো থাকলে কানা খোরা ঘরে আছে, চোখের দৃষ্টি ভালো থাকলে কানা খোরা এটাই আছে। যদি তুমি হও না বন্ধু, হও না হুঁশিয়ার, স্বামী থাকতে ঘরে নিয়া করলো যে ফিরতার, হাই রে স্বামী থাকতে পর পুরুষের করে ফুর্তিরান। কি বলিব ভাই, আজ গেল না মনের ব্যথা, দুঃখ কারে কাই, হাই রে কার কাছে জানাই।
দারুণ একটি অনেক সুন্দর গান গাইলেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অবশ্যই গানটি ভালো লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ, আজকে এইটুকুই। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সামনে।